আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজি বইয়ের পক্ষ থেকে সকল নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের ইজি বায়োলজি বইতে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে এমসিকিউ সাজেশন, এমনকি সকল বোর্ডের সৃজনশীল প্রশ্নের সমাধান রয়েছে। তাছাড়া road to mission hundred suggestion, cyclone suggestion এবং বোর্ড অ্যানালাইসিস তোমরা খুব সুন্দর মতো পেয়ে যাবে। যখনই কোনো প্রশ্নের সমস্যায় পড়বে তখনই হচ্ছে কিউআর কোডে স্ক্যান করবে এবং তোমরা সেই প্রশ্নের অ্যান্সারের জন্য টিচারকে পাবে, যিনি তোমাকে ওই প্রশ্নটা খুব সুন্দর করে বুঝিয়ে দিবে। তো আশা করি আজকের কাছে তোমাদের অনেক ভালো লাগবে। আজকে আমরা অধ্যায় তেরো ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের যে সৃজনশীল প্রশ্নটা আছে সেটা সমাধান করব। তো চলো আজকে আমরা পড়ায় চলে যাই। এখানে দেখো একটা উদ্দীপকের চিত্র দেওয়া আছে। এই উদ্দীপকে হচ্ছে আমরা বুঝতে পারছি এটা খাদ্য জাল দেওয়া আছে, তার মানে অবশ্যই এই প্রশ্নটা খাদ্য জাল এবং খাদ্য শিকল রিলেটেড হবে। এবং এইরকম যখন খাদ্য জাল দিয়ে প্রশ্ন আসবে তখন আগে বুঝতে চেষ্টা করবা যে এখানে কি কি খাদ্য শিকল রয়েছে এবং এখানে খাদ্য জালে কয়টা খাদ্য শিকল রয়েছে। কারণ কি তোমাদের এই ধরনের খাদ্য জাল দিয়ে প্রশ্নে তোমাকে বের করতে বলবে যে কোন খাদ্য শিকলের শক্তি সবচেয়ে বেশি, অথবা এভাবে প্রশ্ন দিতে পারে যে এখানে কি কি খাদ্য শিকল রয়েছে, কোনটা ছোট খাদ্য শিকল, কোনটা সর্বোচ্চ বড় খাদ্য শিকল, এই ধরনের কিন্তু প্রশ্ন তোমাদের আসতে পারে। আচ্ছা, এবার আসো আমরা হচ্ছে ক খ দেখি কি কি প্রশ্ন দিয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে জীববৈচিত্র্য কাকে বলে? এটার উত্তর কি? পৃথিবীতে বিরাজমান জীবসমূহের প্রাচুর্য এবং ভিন্নতাকে জীববৈচিত্র্য বলে। কারণ আমরা জানি পুরো পৃথিবীতে অসংখ্য জীব রয়েছে, প্রত্যেকটা প্রাণী হচ্ছে একটা প্রাণী থেকে আরেকটা প্রাণী আলাদা, এদের মধ্যে যে প্রাচুর্যতা বা ভিন্নতা রয়েছে এটাকে আমরা জীববৈচিত্র্য বলবো। এরপরে প্রশ্ন দেখো খ, জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী এককের ব্যাখ্যা দাও। আচ্ছা, জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে কে বলো? জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে হচ্ছে জিন, যার মাধ্যমে একটা জীব তার পরবর্তী প্রজন্মে সেই বৈশিষ্ট্যটাকে পাস করে দেয়। তাহলে আমরা এখানে জ্ঞানমূলকে বলবো জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী একক হচ্ছে জিন, অথবা আমরা এভাবে বলতে পারি জীবের সব দৃশ্য এবং অদৃশ্যমান লক্ষণ বা বৈশিষ্ট্য ধারণ এবং নিয়ন্ত্রণ করে জিন। তাহলে আমাকে এখন জিন সম্পর্কে ব্যাখ্যা দিতে হবে। সাধারণত একটা বৈশিষ্ট্যের জন্য একটা নির্দিষ্ট জিন থাকে এবং কোনো কোনো ক্ষেত্রে একটা বৈশিষ্ট্যের জন্য একাধিক জিনও থাকতে পারে। সেটা আমরা জানি যে যে কোনো একটা বৈশিষ্ট্যের জন্য দেখা যায় কি শুধুমাত্র একটা জিনই কাজ করতে পারে, আবার দেখা যায় কোনো কোনো বৈশিষ্ট্য প্রকাশের জন্য অনেকগুলো জিন একসাথে কাজ করে। তো জিনগুলো কিভাবে পিতামাতা থেকে সন্তানদের মধ্যে যায়, জিন থাকে কোথায়? ক্রোমোজোমের ভিতরে। আমি যদি আরো ব্রড করে বলি যে কোষের ভিতরে থাকে হচ্ছে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের ভিতরে থাকে হচ্ছে ক্রোমোজোম, ক্রোমোজোমের ভিতরে থাকে হচ্ছে ডিএনএ এবং ডিএনএর একটা নির্দিষ্ট জায়গায় থাকবে হচ্ছে জিন। তাহলে এই যে মাতা পিতার যে বৈশিষ্ট্যগুলো সেটা এই জিনের মাধ্যমে তোমার সন্তান সন্ততির মধ্যে যাবে। তার মানে কি জিনের মাধ্যমে কি যাবে? বৈশিষ্ট্যসমূহ। কি বৈশিষ্ট্য যেতে পারে? চুলের রং যেতে পারে, চোখের রং যেতে পারে, হাইট যেতে পারে, দেহের রং যেতে পারে, ঠিক আছে? অথবা হচ্ছে গিয়ে কোনো ক্যারেক্টার যেতে পারে, যেমন হচ্ছে গিয়ে কেউ অনেকে হচ্ছে বদরাগী, দেখা যায় অনেকে বলে হ্যাঁ বাবার মতো বদরাগী হয়েছে, অথবা বলে যে না মায়ের মতো হচ্ছে গিয়ে ঠান্ডা স্বভাবের হয়েছে। তার মানে কি এই বৈশিষ্ট্যগুলো কোত্থেকে আসছে? এই জিনের মাধ্যমে আসছে মাতা পিতা থেকে সন্তানদের মধ্যে।
এই জন্য জিনকে কি বলা হয়? বংশগতির ধারক বলা হয় বা বংশগতির বাহক বলা হয়। কিন্তু বিভিন্ন জিনে বিভিন্ন জীবে এই জিনের সংখ্যা কখনোই এক নয়। একই প্রকৃতির জীবে সেটা প্রায় সব সময় দেখা যায় একই থাকে। আবার জিনগুলো সাধারণ নিয়মে দেখ ক্রোমোজোমের ডিএনএ বা অনুসূত্রের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত পৃথক এবং রৈখিকভাবে পরস্পর সাজানো থাকে। তার মানে জিনগুলো কিভাবে থাকতে পারে? একটা ডিএনএর ভিতরে রৈখিকভাবেও থাকতে পারে অথবা হচ্ছে পৃথকভাবেও সাজানো থাকতে পারে। তাহলে আমরা বুঝতে পারছি যে জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে কি জিন। তাছাড়া এই জিনের মাধ্যমে বৈশিষ্ট্যগুলো সন্তান সন্ততির মধ্যে পিতামাতা থেকে যাবে। এরপরে প্রশ্ন খেয়াল করো, উদ্দীপকের উপাদানসমূহ ব্যবহার করে জলজ বাস্তুতন্ত্রের বর্ণনা দাও। তাহলে এখন আমরা উদ্দীপকটা ভালো করে খেয়াল করি। এখানে দেখো উদ্দীপকে কি কি উপাদান দেওয়া আছে। স্বভোজী কথাটা লেখা আছে। স্বভোজী মানে কি? যে নিজের খাবার নিজে তৈরি করতে পারে, মানে উদ্ভিদ সমূহকে নির্দেশ করছে। তাহলে স্বভোজী বলতে আসলে যত সবুজ উদ্ভিদ আছে তাদেরকে বোঝাচ্ছে। জলজ বাস্তুতন্ত্রের ক্ষেত্রে সবুজ উদ্ভিদের মধ্যে কে কে থাকবে? ফাইটোপ্ল্যাঙ্কটন থাকবে বা হচ্ছে বড় যে কোনো উদ্ভিদ থাকতে পারে বা বা জলজ যে কোনো উদ্ভিদ থাকতে পারে। তাহলে এখানে আমরা সবুজ উদ্ভিদকে বুঝবো স্বভোজী। আচ্ছা, এরপরে দেখো স্বভোজীকে কারা খায়? যারা তৃণভোজী। আচ্ছা, তৃণভোজী বলতে আসলে এখানে জু প্ল্যাঙ্কটন হতে পারে অথবা মশার শুককীট হতে পারে। এরা কি করে? এরা হচ্ছে কি ক্ষুদ্র ক্ষুদ্র যে উদ্ভিদ আছে এদেরকে ভক্ষণ করে বেঁচে থাকে। এরপরে দেখো গৌণ খাদক। গৌণ খাদক বলতে আসলে সেকেন্ডারি খাদক বা দ্বিতীয় স্তরের খাদককে নির্দেশ করে। তাহলে গৌণ খাদকের বদলে আমি এখানে দ্বিতীয় স্তরের খাদক বলতে পারি। দ্বিতীয় স্তরের খাদক থেকে মানে দ্বিতীয় স্তরের খাদককে কে খায়? সর্বোচ্চ স্তরের খাদক খাবে, যেটা হচ্ছে কি চিল, ঠিক আছে। আবার এই যে আমি যেটা বললাম স্বভোজী, তৃণভোজী, গৌণ খাদক, চিল, এটা কিন্তু একটা খাদ্য শিকলের মধ্যে পড়ে গেল। আবার এখানে আছে স্বভোজী, ছোট পাখি, চিল, অর্থাৎ স্বভোজী যেটা আহ গাছপালা বা হচ্ছে লতা পাতা, এটা কে খাচ্ছে? এটা হয়তো ছোট পাখি খাচ্ছে। যখন ছোট পাখি খাবে, ছোট পাখিকে চিল ধরছে, তার মানে কি এটা একটা খাদ্য শিকল হতে পারে, ঠিক আছে। এরকম করে আমরা অনেকগুলো খাদ্য শিকল পাবো এখানে। তবে আমাদের খেয়াল রাখতে হবে যে এই খাদ্য জালে কি কি উপাদান রয়েছে। স্বভোজী রয়েছে, তৃণভোজী রয়েছে, সেকেন্ডারি খাদক বা দ্বিতীয় স্তরের খাদক রয়েছে, ছোট পাখি চিল রয়েছে, কার্প মাছ রয়েছে, শোল মাছ রয়েছে। এখন এই উপাদানগুলো দিয়ে আমরা জলজ বাস্তুতন্ত্রকে ব্যাখ্যা করব। কিভাবে ব্যাখ্যা করব? উদ্দীপকের উপাদান সমূহ হলো, প্রথমে আমরা উদ্দীপকের যে উপাদানগুলো আছে সেগুলো আমরা লিখবো, যেটা আমি তোমাদেরকে ফার্স্টেই বলে দিয়েছি এখানে কি কি রয়েছে। আচ্ছা, তোমরা অবশ্যই যখন গৌণ খাদক লিখবে এটার বদলে তুমি লিখতে পারো যে গৌণ খাদক অথবা দ্বিতীয় স্তরের খাদক। এখন এসব উপাদান ব্যবহার করে আমরা একটা জলজ বাস্তুতন্ত্রের বর্ণনা নিচে দিব। এই জলজ বাস্তুতন্ত্রে জড় উপাদান থাকবে, সজীব উপাদান থাকবে। জড় উপাদান বলতে বিভিন্ন জৈব এবং অজৈব পদার্থ থাকতে পারে, তারপরে হচ্ছে আবহাওয়া সম্পর্কিত কোন উপাদান থাকতে পারে। সজীব উপাদানের মধ্যে কারা থাকবে? যাদের জীবন আছে, মানে উৎপাদক থেকে শুরু করে বিভিন্ন স্তরের খাদক এবং বিয়োজক, এরা হচ্ছে সজীব উপাদান হবে। তাহলে আমরা দুইটা পয়েন্টে ভাগ করবো, একটা হচ্ছে জড় উপাদান, একটা সজীব উপাদান। জড় উপাদান হচ্ছে কোনগুলো? পানি, সূর্যালোক, carbon dioxide, oxygen, calcium, phosphorus, বিভিন্ন জৈব অজৈব পদার্থ, এগুলো হচ্ছে কি জড় উপাদানের মধ্যে পড়বে।
সজীব উপাদানের মধ্যে উৎপাদক থেকে আমরা স্টার্ট করব। উৎপাদক হচ্ছে স্বভোজী। এখানে স্বভোজী কারা? যারা নিজের খাবার নিজে তৈরি করতে পারে, অর্থাৎ সালোক সংশ্লেষণ ঘটাতে পারে, তারাই হচ্ছে স্বভোজী বা উৎপাদক। তাহলে এইখানে মানে জলজ বাস্তুতন্ত্রের ক্ষেত্রে উৎপাদক কারা হবে? শৈবাল হতে পারে, কচুরিপানা হতে পারে, ফাইটোপ্লাঙ্কটন হতে পারে, টোপোপানা হতে পারে, তারপর হচ্ছে শাপলা বা অগভীর পানির উদ্ভিদগুলো তোমার হতে পারে। এরপর আসা হচ্ছে প্রথম স্তরের খাদক। প্রথম স্তরের খাদক কারা? যারা উদ্ভিদকে ভক্ষণ করে বা হচ্ছে উৎপাদককে ভক্ষণ করে। এবং এই এই যেখানে যে ছবিটা দেখতে পাচ্ছ এটা তোমাদের বইতে দেওয়া আছে। যখনই জলজ বাস্তুতন্ত্র নিয়ে প্রশ্ন আসবে অবশ্যই তোমরা এখানে একটা ছবি এঁকে দিবা এবং ছবিটা কখনো প্রশ্নের উত্তরের শুরুতে দিবা না বা শেষে দিবা না, এটা মাঝখানে দিবা। উৎপাদক লিখে তারপরে তুমি হচ্ছে ছবিটা দিতে পারো। এবং ছবিটা এঁকে যে খুব আর্টিস্টদের মতো খুব সুন্দর করে আঁকা লাগবে তা না, তোমার যদি বোঝার মতো আঁকা যদি হয় তাহলে সেটা হলেই হবে। তার মানে তুমি এখানে যে ছবিটা আঁকবা সেটা অবশ্যই ডান পাশে এভাবে চিহ্নিত করে দিবা, ঠিক আছে? আচ্ছা, এবং উৎপাদক কোনটা সেটা দিতে হবে, প্রথম স্তরের খাদক, দ্বিতীয় স্তরের খাদক, তৃতীয় স্তরের খাদক কোনটা সেটা দিতে হবে। এবং এটা মাথায় রাখতে হবে যে প্রথম স্তরের খাদক কিন্তু ছোট হবে, তার থেকে বড় হবে দ্বিতীয় স্তরের খাদক, তার থেকে বড় হবে তৃতীয় স্তরের খাদক। তোমরা আবার প্রথম স্তরের খাদককে বেশি বড় করে দিও না, তাহলে কিন্তু ছবির সাথে তোমার টপিকটা সামঞ্জস্যপূর্ণ হবে না। আচ্ছা, অবশ্যই বিয়োজক এখানে দেখাতে হবে, কারণ বিয়োজক বাস্তুতন্ত্রের একটা অন্যতম উপাদান। আর সূর্যকে দেখাতে হবে, কারণ সূর্যের আলো ছাড়া উদ্ভিদ কখনোই সালোক সংশ্লেষণ ঘটাতে পারবে না। আর যদি কখনো সালোক সংশ্লেষণ ঘটাতে না পারে তখন কিন্তু কি হবে যে তোমার পুরো বাস্তুতন্ত্রের কার্যক্রমই হচ্ছে গিয়ে ব্যাহত হবে। আচ্ছা, তারপরে আসো প্রথম স্তরের খাদক, যেটা বলছিলাম, প্রথম স্তরের খাদক কারা হবে? যারা হচ্ছে এই সবুজ উদ্ভিদকে ভক্ষণ করবে। তো কারা ভক্ষণ করে? যারা তৃণভোজী তারা ভক্ষণ করে। এই তৃণভোজী ছাড়া আর কারা কারা রয়েছে? জু প্লাঙ্কটন রয়েছে, নানা রকমের হচ্ছে ভাসমান ক্ষুদে পোকা রয়েছে, মশার যে শুককীটগুলো আছে মানে খুব ছোট ছোট যে কীট আছে সেগুলো, তারপর অতি ক্ষুদ্র প্রাণী, এগুলো হচ্ছে তোমার প্রথম স্তরের খাদক হবে। এরপরে আসা হচ্ছে দ্বিতীয় স্তরের খাদক। দ্বিতীয় স্তরের খাদক কারা? তোমার মনে আছে যে আমরা গৌণ খাদকের কথা বলেছিলাম? গৌণ খাদক মানে কি? গৌণ মানে সেকেন্ডারি, সেকেন্ডারি মানে হচ্ছে দ্বিতীয়। তার মানে গৌণ খাদক হবে হচ্ছে গিয়ে দ্বিতীয় স্তরের খাদক, সেটা আমরা প্রথমে লিখলাম। তারপরে আমরা আরেকটা খাদ্য শিকল দেখেছিলাম, মনে আছে? আমি এখানে লিখে দিচ্ছি। দেখো, স্বভোজীকে খায় হচ্ছে তৃণভোজী, তৃণভোজীকে খাবে হচ্ছে গিয়ে ছোট পাখি, ছোট পাখিকে চিল খাবে। এখানে দেখো স্বভোজী তো উৎপাদক, তৃণভোজী প্রথম স্তরের খাদক, আর হচ্ছে ছোট পাখি যেটা সেটা হচ্ছে গিয়ে দ্বিতীয় স্তরের খাদক, আর চিল তখন হচ্ছে তৃতীয় স্তরের খাদক হবে। তার মানে এখানে কি দাঁড়াচ্ছে? তার মানে এখানে দাঁড়াচ্ছে হচ্ছে গিয়ে দ্বিতীয় স্তরের খাদক হলো ছোট পাখি, ঠিক আছে? তাহলে আমরা অবশ্যই ছোট পাখিকে দ্বিতীয় স্তরের খাদক হিসেবে লিখতে পারি। আবার ছোট মাছ, কিছু জলজ পতঙ্গ, ব্যাঙ, এগুলোও কিন্তু দ্বিতীয় স্তরের খাদক হবে। তো তোমাদের যেটা করতে হবে, তোমাদের যখন এই ধরনের খাদ্য জাল নিয়ে প্রশ্ন আসবে, সবচেয়ে ভালো হয় যে খাদ্য জালের যে যে খাদ্য শিকল আছে সেটা তোমাদের মাথায় রাখা, তাহলে তুমি এই ধরনের প্রশ্ন উত্তর করতে পারবে। এবং যখন তোমাকে বলবে যে উদ্দীপকের উপাদানগুলো ব্যবহার করে জলজ বাস্তুতন্ত্রকে ব্যাখ্যা করো, অবশ্যই উদ্দীপকে যে যে উপাদান আছে সেগুলো কোন স্তরে পড়ছে, অর্থাৎ তারা কোন স্তরের খাদক হচ্ছে, সেটা তোমার উদাহরণ দিয়ে বলে দিতে হবে, না হলে কিন্তু অ্যান্সারে ফুল মার্কস পাবা না, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো তৃতীয় স্তরের খাদক কারা? যারা হচ্ছে দ্বিতীয় স্তরের খাদককে ভক্ষণ করে, যেমন ছোট মাছ বা চিংড়ি, এগুলোকে যারা ভক্ষণ করে তারা হবে তৃতীয় স্তরের খাদক। কোনগুলো তৃতীয় স্তরের খাদক? যেগুলো বড় বড় মাছ আছে সেগুলো তৃতীয় স্তরের খাদক হবে। তো আমরা যদি উদ্দীপকে একটু দেখি, এখানে দেখবা যে কার্প মাছ, কার্প মাছ বা শোল মাছের কথা বলা আছে। এই যে এই দেখো কার্প মাছের কথা বলা আছে, এটা একটা বড় মাছ। শোল মাছের কথা বলা আছে, এটা একটা বড় মাছ। তাহলে কার্প মাছ বা শোল মাছ এরা হচ্ছে গিয়ে তৃতীয় স্তরের খাদক হবে। তাছাড়া কার্প শোল মাছ ছাড়াও আর কি কি আছে? চিল, চিলও কিন্তু খাদ্য শিকল ভেদে, মানে এক একটা খাদ্য শিকল অনুযায়ী তোমার হচ্ছে কি সেটা তৃতীয় স্তরের খাদক হতে পারে। যেমন একটু আগে আমরা যে খাদ্য শিকলটা এঁকেছি, এখানে চিল কিন্তু তৃতীয় স্তরের খাদক। কেন? কারণ হচ্ছে এখানে স্বভোজীকে তৃণভোজী ভক্ষণ করছে, তৃণভোজীকে ছোট পাখি এবং ছোট পাখিকে চিল ধরে খাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই চিল হবে তৃতীয় স্তরের খাদক। আচ্ছা, এ তো গেল হচ্ছে তৃতীয় স্তরের খাদক। বিয়োজক কারা? বিয়োজক হচ্ছে যারা তোমার হচ্ছে মাটি, মানে মাটির নিচে থাকবে, অর্থাৎ পুকুরের যে মাটি আছে সেই মাটির নিচে অবস্থান করবে এবং বহু ছত্রাক এবং ব্যাকটেরিয়া যখন একসাথে থাকবে তোমার জীবিত মৃত জীব প্রাণীদেরকে আক্রমণ করবে এবং তাদের পচনে সাহায্য করবে। এই ধরনের অণুজীবগুলোকে বলা হবে বিয়োজক। তাহলে এইভাবে এই উপাদানগুলো মিলে একটা জলজ বাস্তুতন্ত্র গড়ে ওঠে। তাহলে আমরা অবশ্যই এই ধরনের প্রশ্নের উত্তরে কি করবো? চিত্রসহ অ্যান্সার দিব এবং প্রত্যেকটা স্তরের খাদক সম্পর্কে লিখবো, উদ্দীপকের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো কোন কোন স্তরে পড়ছে সেটা অবশ্যই আমরা অ্যান্সারে বলে দিব। এরপরে প্রশ্নটা দেখো, ঘতে কি বলেছে? ঘতে প্রশ্ন দিয়েছে যে উদ্দীপকের রেখাচিত্রের শিকলগুলোতে পর্যায়ক্রমে সবচেয়ে বেশি শক্তি ব্যয় হয় কোনটাতে তা চিহ্নিত করে কারণ বিশ্লেষণ করো। তার মানে আমার এখানে যে খাদ্য জাল আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা কি কি খাদ্য শিকল পাবো, সেই খাদ্য শিকলগুলোর মধ্যে কোন খাদ্য শিকল সবচেয়ে বেশি শক্তি ব্যয় হবে সেটা আমাদের চিহ্নিত করতে হবে। তাহলে আমরা এখন এখানে দেখি যে এখানে কি কি খাদ্য শিকল পাওয়া যাচ্ছে। প্রথম যে খাদ্য শিকলটা আমি তোমাদেরকে বলেছিলাম যে স্বভোজী, তৃণভোজী, গৌণ খাদক, চিল। কিন্তু এটাকে আরেকটু বড় করা যায়, মানে আমি এটাকে ছোট না রেখে আমি এটাকে আরেকটু বড় করতে চাচ্ছি। কিভাবে? স্বভোজীকে ভক্ষণ করবে তৃণভোজী, যেটা হচ্ছে কি প্রথম স্তরের খাদক। তৃণভোজীকে ভক্ষণ করবে গৌণ খাদক, যেটা দ্বিতীয় স্তরের খাদক। তারপর গৌণ খাদককে ভক্ষণ করবে হচ্ছে ছোট পাখি, তাহলে ছোট পাখি তখন তৃতীয় স্তরের খাদক হবে। ছোট পাখিকে খাবে হচ্ছে চিল, তখন সেটা হচ্ছে সর্বোচ্চ স্তরের খাদক হবে। তার মানে এইটা কি সর্বোচ্চ একটা খাদ্য শিকল হয়ে গেল না তখন? কেন সর্বোচ্চ খাদ্য শিকল হয়ে গেল? কারণ এখানে আমি পাঁচটা খাদ্য স্তর পেয়েছি, এ কারণে এটা সর্বোচ্চ খাদ্য শিকল হয়েছে। আচ্ছা, এটা একটা গেল। আরেকটা হচ্ছে সবচেয়ে ছোট একটা খাদ্য শিকল, যেটা তোমাদেরকে প্রথমেই বলেছিলাম, স্বভোজী ছোট পাখি চিল। এটা আমি অন্য একটা কালি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, স্বভোজী, তারপরে হচ্ছে ছোট, আচ্ছা এইভাবে করে দেখাই, স্বভোজী ছোট পাখি, একটা হচ্ছে কি চিল। তাহলে এইটা দিয়ে হচ্ছে আমরা আরেকটা খাদ্য শিকল পেলাম। এটা হচ্ছে প্রথম স্তরের খাদক হবে, এটা তখন দ্বিতীয় স্তরের খাদক হয়ে যাবে, অর্থাৎ চিল তখন খাদ্য শিকল অনুযায়ী দ্বিতীয় স্তরের খাদক হবে, ঠিক আছে। যে চিল হচ্ছে আগের খাদ্য শিকলের সর্বোচ্চ স্তরের খাদক ছিল, সেটা হচ্ছে এইখানে দ্বিতীয় স্তরের খাদক হবে। এরপরে দেখো, এটা এখন নিচের দিক দিয়ে যাই। স্বভোজীকে ভক্ষণ করবে কার্প মাছ, এটা অন্য একটা কালি দিয়ে লিখি। স্বভোজীকে ভক্ষণ করবে হচ্ছে কার্প মাছ, ঠিক আছে। কার্প মাছকে খাবে হচ্ছে তখন শোল মাছ। কার্প মাছের থেকে শোল মাছগুলো বড়, ছোট ছোট যে কার্প মাছ সেগুলোকে খেয়ে ফেলতে পারে। কার্প মাছকে ভক্ষণ করবে হচ্ছে চিল, ঠিক আছে, তখন চিল হয়ে যাবে তৃতীয় স্তরের খাদক। এখানে তীর চিহ্নটা একটু ভুল আছে, কারণ এখানে যে তীর চিহ্ন যেটা আছে সেটা হচ্ছে যদি এদিক থেকে এদিকে হতো তাহলে ব্যাপারটা ঠিক হতো। কেন? কারণ হচ্ছে আমরা তীর চিহ্ন দিয়ে বুঝতে পারছি কোন দিকে খাদ্য প্রবাহটা হচ্ছে। স্বভোজী থেকে কার্প মাছের দিকে যাচ্ছে, মানে স্বভোজীকে ভক্ষণ করছে কার্প, কার্প মাছকে ভক্ষণ করছে শোল মাছ, তাহলে সেই হিসেবে তো শোল মাছকে ভক্ষণ করার কথা চিল, তাই না? তাহলে এটা উল্টাটা হয়েছে। কি হয়েছে যে <clears throat> এখানে বোঝাচ্ছে যে শোল মাছ হচ্ছে চিলকে খায়, কিন্তু আসলে সেটা না, উল্টা হয়ে এটা উল্টা তীর চিহ্ন দিয়েছে। সুতরাং যখন এরকম পরীক্ষায় ভুল দিবে অবশ্যই তোমার পরীক্ষায় যিনি থাকবেন তাকেও তোমাকে এটা অবহিত করবা যে এখানে ভুল আছে, তাহলে আমরা কি দিব, ঠিক আছে, কারণ এটা অবশ্যই তীর চিহ্নটা এদিকে হবে। তাহলে আমরা এখানে কি কি পাচ্ছি? আমরা এখানে তিন তিনটা খাদ্য শিকল পেলাম, আর তিনটা ছাড়া আর আরো হচ্ছে খাদ্য শিকল যেগুলো আছে সেগুলো আরো ছোট ছোট কয়েকটা খাদ্য শিকল আছে, তার মধ্যে তিনটাই হচ্ছে প্রধান এবং সবচেয়ে বড় খাদ্য শিকল কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমরা বের করব যে কোনটার মধ্যে শক্তি সবচেয়ে বেশি ব্যয় হয়। তাহলে আমরা খাদ্য শিকলকে এক একবার খাদ্য শিকলগুলোকে হচ্ছে এক নজরে দেখব। এই যে দেখো এখানে কি লিখেছি, উদ্দীপকের রেখাচিত্রের শিকলগুলোতে পর্যায়ক্রমে এক নং খাদ্য শিকলের শক্তির অপচয় সবচেয়ে বেশি হয়। কেন? কারণ শিকলগুলোকে যদি আমরা পর্যায়ক্রমে সাজাই তাহলে কি দাঁড়াচ্ছে, এই যে দেখো এক নম্বরে স্বভোজী তৃণভোজী গৌণ খাদক ছোট পাখি চিল, এটা হচ্ছে সবচেয়ে বড়, আর সবচেয়ে ছোট কোনটা? দুই নাম্বারটা স্বভোজী ছোট পাখি চিল, আর তিন নাম্বার হচ্ছে স্বভোজী কার্প মাছ শোল মাছ চিল। তাহলে সবচেয়ে বেশি খাদ্য শিকলে মানে সবচেয়ে বেশি শক্তির অপচয় হবে কোথায়? একটা কথা মনে রাখবা, খাদ্য শিকল যত বড় হবে যত বড় হবে তত বেশি শক্তি ব্যয় হবে। কি বললাম? যত বড় খাদ্য শিকল হবে তত বেশি শক্তি ব্যয় হবে, যত ছোট খাদ্য শিকল হবে তত শক্তি কম খরচ হবে। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে উল্লিখিত খাদ্য শিকলগুলোর মধ্যে এক নম্বরে শক্তির অপচয় সবচেয়ে বেশি হবে। কেন শক্তির অপচয় সবচেয়ে বেশি হবে?
কারণ হচ্ছে আমরা যদি একটু ভালো করে খেয়াল করি তাহলে দেখব এই খাদ্য শিকলে পাঁচটা খাদ্যস্তর রয়েছে। কয়টা খাদ্যস্তর? পাঁচটা খাদ্যস্তর রয়েছে। স্বভোজী যে জীবগুলো আছে, যেটা হচ্ছে কি সবুজ উদ্ভিদ, এই সবুজ উদ্ভিদগুলোতে হান্ড্রেড পার্সেন্ট শক্তি জমা থাকে। কেন হান্ড্রেড পার্সেন্ট শক্তি জমা থাকে? কারণ সূর্যের আলোর সাহায্যে তারা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। এই খাদ্যটা শুধুমাত্র নিজেদের মধ্যে রেখে দেয়, সেটা ফুল, পাতা, তারপরে কাণ্ডমূল যে কোনো জায়গায় থাকতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু সে নিজের মধ্যে জমা রাখছে, সেখানে হান্ড্রেড পার্সেন্ট শক্তি থাকছে। কিন্তু যখন এই স্বভোজী উদ্ভিদকে কোনো তৃণভোজী প্রাণী খাচ্ছে, তখন কি হয়, স্বভোজী উদ্ভিদ বা সবুজ উদ্ভিদের থেকে হান্ড্রেড পার্সেন্ট শক্তি কখনোই সে তৃণভোজী শরীরে যাবে না, মানে প্রথম স্তরের খাদকের মধ্যে কখনোই যাবে না। কি হবে? টেন পার্সেন্ট মাত্র যাবে। কয় পার্সেন্ট যাবে? টেন পার্সেন্ট মাত্র যাবে। তার মানে স্বভোজী উদ্ভিদের যে পরিমাণ শক্তিটা জমা ছিল সেই টোটাল শক্তির টেন পার্সেন্ট মাত্র যাবে হচ্ছে তৃণভোজীর মধ্যে, ঠিক আছে? আর বাকি নব্বই পার্সেন্ট কি হয়? বাকি নব্বই পার্সেন্ট হচ্ছে পরিবেশে উন্মুক্ত হয়ে যায়, পরিবেশে তাপ শক্তি হিসেবে বের হয়ে যায় বা অন্য কোনোভাবে সে শক্তিটা খরচ হয়ে যায়। শুধুমাত্র টেন পার্সেন্ট শক্তি তৃণভোজী প্রাণী পাবে। তার মানে কিন্তু অনেকখানি শক্তি কিন্তু এখানে লস হয়ে যাচ্ছে, ঠিক আছে? এখন এই তৃণভোজীকে খাবে হচ্ছে গৌণ খাদক। গৌণ খাদক বলতে দ্বিতীয় স্তরের খাদক খাবে। তখন সেই ক্ষেত্রে কি হবে, এখানে যে পরিমাণ শক্তি আসছে সেই পরিমাণ শক্তি টেন পার্সেন্ট আবার যাবে হচ্ছে গৌণ খাদকে। তার মানে কি আমরা বুঝতে পারছি, এখানে যদি একশো একশো থাকতো, এখানে স্বভোজী উদ্ভিদে যদি একশো পরিমাণের শক্তি থাকতো, তাহলে একশো টেন পার্সেন্ট মানে অনেক কমে যাচ্ছে না? একশো টেন পার্সেন্ট মানে কি? মানে হচ্ছে মাত্র দশ দশ পরিমাণ, অথবা অথবা আমি বলতে পারি হয়তো দশ কিলো ক্যালোরি হতে পারে, যেহেতু শক্তিকে আমরা কিলো ক্যালোরি দিয়ে প্রকাশ করি বা কিলো জুল দিয়ে প্রকাশ করি। তো মনে করো দশ কিলো ক্যালোরি গেল, একশো কিলো ক্যালোরি থেকে দশ কিলো ক্যালোরি মাত্র তৃণভোজী পেলো। এখন ওই দশ কিলো ক্যালোরি আবার টেন পার্সেন্ট সেকেন্ডারি সেকেন্ডারি যে খাদক আছে সে পাবে। তার মানে দ্বিতীয় স্তরের খাদকের ক্ষেত্রে কিন্তু শক্তিটা আরো বেশি কমে যাবে। এইভাবে করে কি হয়, গৌণ খাদককে যখন ছোট পাখি ভক্ষণ করে তখন যে পরিমাণ শক্তি থাকে তার টেন পার্সেন্ট যায় হচ্ছে গিয়ে ছোট পাখির মধ্যে। আবার ছোট পাখিকে যখন চিল খায় তখন ছোট পাখির থেকে টেন পার্সেন্ট শক্তি যায় হচ্ছে কি তোমার চিলের মধ্যে। সেই হিসেবে যদি সেই হিসেবে যদি এই খাদ্য শিকলটা বড় হয় তাহলে চিল কিন্তু সবুজ উদ্ভিদের যে একশো কিলোজুল পরিমাণ শক্তি ছিল, এই একশো কিলোজুলের মানে একদম কণা পরিমাণ শক্তিটা সে পাবে, কণা পরিমাণ শক্তি পাবে। সে কিন্তু একশো কিলো ক্যালোরি শক্তি পাবে না। সে কতটুকু শক্তি পাবে? সে কমতে কমতে এমন একটা অবস্থা হবে যে সে হচ্ছে জিরো পয়েন্ট জিরো জিরো এক কিলো ক্যালোরি শক্তি হবে, যেটা হচ্ছে থাকলেও যে কথা না থাকলেও একই কথা। এই জন্য খাদ্য শিকল যত বড় হবে তত হচ্ছে গিয়ে শক্তির অপচয় বেশি হবে, কিন্তু খাদ্য শিকল যদি ছোট হয় তখন শক্তির অপচয় কম হয়। যেমন চিল যদি এই পদ্ধতিতে সে যদি খাবার গ্রহণ করতো, মানে স্বভোজীকে খাচ্ছে ছোট পাখি, ছোট পাখি খাচ্ছে চিল, সেই ক্ষেত্রে যদি সে এইভাবে খাবারটা গ্রহণ করতো তাহলে কিন্তু সে কিছু পরিমাণ শক্তি হলেও পেত, ঠিক আছে, কিছু পরিমাণ শক্তি সে পেত। কিন্তু খাদ্য শিকল এক নম্বরে বড় হওয়ায় সে একদম নামমাত্র মূল্যে শক্তিটা পাবে।
আচ্ছা, এইখানে সে ব্যাখ্যাটা দেওয়া আছে কিভাবে তোমরা লিখবা। যেহেতু পাঁচটা স্তরে চারবার শক্তির অপচয় হয়, এই কারণে এই খাদ্য শিকলের শক্তির অপচয় সবচেয়ে বেশি। এখন দুই নাম্বার আর তিন নাম্বার আমরা ছোট ছোট করে ব্যাখ্যা দিব। এখানে হচ্ছে বেশি ব্যাখ্যা না দিয়ে আমরা হচ্ছে গিয়ে মূলত দুই এক লাইনে আমরা দুই এবং তিন নং শিকলটা বর্ণনা করব। আর যেহেতু এক নং শিকলের শক্তির অপচয় সবচেয়ে বেশি হচ্ছে, তাই আমরা এক নং শিকলটা খুব ডিটেলসে লিখব। দুই নম্বরে কি হচ্ছে, দুই নম্বর খাদ্য শিকলে খাদ্য স্তর তিনটে যেটা তোমাদেরকে দেখালাম, এখানে শক্তির অপচয় হবে দুইবার, একটা হচ্ছে ছোট পাখি একটা হচ্ছে চিল। এভাবে শক্তি অপচয় দুইবার হচ্ছে, তাই এখানে শক্তির অপচয় সবচাইতে কম হবে এবং চিল এখানে সর্বোচ্চ শক্তি পাবে। আর যদি আমি তিন নম্বর খাদ্য শিকলের কথা বলি, তাহলে তিন নম্বর খাদ্য শিকলে কিন্তু শক্তির অপচয় হচ্ছে তিনবার, একবার দুইবার তিনবার। তখন কিন্তু চিল হচ্ছে গিয়ে দেখা যাবে কি যে হ্যাঁ এক নম্বর খাদ্য শিকল থেকে একটু বেশি শক্তি পাবে, কিন্তু এখানেও শক্তির অপচয়টা মোটামুটিভাবে কম হবে এক নং খাদ্য শিকল থেকে। তাহলে আমরা বুঝতে পারছি এগুলো বিশ্লেষণ করে যে এক নং খাদ্য শিকলের শক্তির পরিমাণটা সবচেয়ে বেশি খরচ হচ্ছে। তাহলে আজকের ক্লাসে আমরা কিন্তু এই বোর্ডের এই সৃজনশীল যে প্রশ্নটা আছে খুব সুন্দর করে সমাধান করলাম। আশা করি আজকের ক্লাস করার পরে কারো কোনো কনফিউশন থাকবে না। ইজি বায়োলজি বইতে এভাবে কিন্তু প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন দেওয়া আছে এবং কিউআর কোড সহ দেওয়া আছে। কিউআর কোড স্ক্যান করলে তোমরা কিন্তু সেই প্রশ্নের সহজ সমাধান পেয়ে যাচ্ছ। তাহলে যারা এখন ইজি বায়োলজি বইটি সংগ্রহ করনি খুব দ্রুত অবশ্যই সংগ্রহ করে ফেলবে, কারণ তোমরা জানো বইয়ের সাথে শিক্ষক একদম ফ্রি। তাহলে আজকের ক্লাসটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।